এই কর্মসূচি নিয়ে যারা নাকি মানুষের কাছে যাচ্ছেন, যারা যারা যাচ্ছেন, তাদেরকে আমরা উৎসাহিত করি এবং তাদের সাথে আছি, পাশে আছি। আমি শেষ করতে চাই এই বলে আপনাদেরকে যে ভাই, নম ওই যে শীতল বাস নারায়ণগঞ্জের, আপনারা জানেন এটা জনগণের, নারায়ণগঞ্জের মানুষের সেবার করার জন্য ঢাকা টু নারায়ণগঞ্জ এখানে সার্ভিস দিত। সমস্ত বাসগুলো গান পাউডার দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন এটা? আমার একটা প্রশ্ন যে বাসগুলোর কি অপরাধ যে বাস পড়লেন আপনারা? পার্টি অফিস নারায়ণগঞ্জ দুই নাম্বার গেটে, কথা নাই বার্তা নাই, পার্টি অফিসে পনেরো বিশটার মতো না সাজলো এসি, ওগুলা সব আসবাবপত্র সব পুড়িয়ে দিলেন। পাসপোর্ট অফিস যারা পাসপোর্ট করার জন্য দিয়েছেন, ওইখানে অনেক অসংখ্য পাসপোর্ট ছিল, হ্যাঁ আট হাজার পাসপোর্ট, সেই পাসপোর্ট গুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। দিদি যিনি নাকি দায়িত্বে, তিনি অত্যন্ত ভালো মানুষ, হ্যাঁ মামুন সাহেব নারায়ণগঞ্জের এই পিরোজপুরের সন্তান। নগর ভবন পোড়া দেওয়া হয়েছে। আপনারা কি পোড়ানোর পক্ষে না শান্তির পক্ষে? মাননীয় প্রধানমন্ত্রী কি পোড়ানোর পক্ষে না শান্তির পক্ষে? বলেন তো, যারা পোড়াইছে তারা কি কেউ গিয়ে দেখতে গেছে মেডিকেলে? অসহায় রোগীদের যায় নাই। শামীম ওসমান তার নেতা কর্মীদের নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। তার নির্দেশে আপনারা দেখেছেন গতকালকে, গত পরশুদিন স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে নিয়ে বিভিন্ন জায়গাগুলো উনি দেখেছেন। আমি বলতে চাই, আমরা এর বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী জনতার কাছে বিচার চেয়েছে, এই বিচার ওদেরকে বাংলার মাটিতে কবর সূচনার মাধ্যমে প্রমাণ করতে হবে। বাংলার মাটি মুক্তিযোদ্ধাদের ঘাঁটি, বাংলার মাটি জনগণের ঘাঁটি, বাংলার মাটি দুঃখী মেহনতি মানুষের ঘাঁটি। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি সাধু, আপনারা আমরা সবাই বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। এই জায়গাটায় এক টানা বারোটার থেকে গোলাগুলি করছে এখানে। সাজনু ইচ্ছা করলে এদের দুই মিনিটের ব্যাপার, চাষার থেকে এদেরকে ধাওয়া দেওয়া। এইখানে যারা ছিলেন তারা ধৈর্য ধরেছেন, আপনারাও ধৈর্য ধরেন। ওদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় সেইটার ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রস্তুত। আমাদের সেই কর্মসূচি আমরা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।